প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাটির তৈরি অসাধারণ ডিনার সেট নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে, এগুলো আমি আপনাদের ভালোভাবে ঘুরে ঘুরে দেখাবো। দর্শক বন্ধুরা, ভিডিওটির সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন এই মাটির তৈরি ডিনার সেট আমাদের কাছ থেকে, সরাসরি কারখানা থেকে। আর আপনি একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনি কী কী আইটেম নিতে চাচ্ছেন। আর দর্শক বন্ধুরা দেখুন এখানে যে আইটেমগুলো রয়েছে কত সুন্দর আইটেমগুলো। এটা হলো চামচ, দেখতে পাচ্ছেন। আর এখানে আরও আইটেম কিছু দেখাবো আমি আপনাদের, সাথে থাকুন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে এই যে পানির জগটা কত সুন্দর ফিনিশিংটা। আর দর্শক বন্ধুরা, এই একটা সেট আপনাদের আমি সাজিয়ে দেখালাম, আরও প্রচুর সেট রয়েছে, সেগুলো পার্সেল হচ্ছে। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।